আসসালামু আলাইকুম, কলিং বিষয় Malaysia বরাবরের মতো আমি আছি RH Ridoy. তো সম্প্রতি সময় একটা কোশ্চেন বা কল করে বলতেছে যে ভাই কলিং ভিসার মেয়াদ কি বাড়ানো হয়েছে কিনা। তো এই বিষয়ে চিন্তা করলাম একটা ভিডিও দিই, কারণ অনেক এজেন্সি বর্তমানে করতেছে আপনাদের সাথে প্রতারণা এবং তারা এরকম বলতেছে কর্মীদেরকে যে মালয়েশিয়ার কলিং ভিসার মেয়াদ নাকি বাড়ানো হয়েছে। তো এই কথাটা বলার পর তারা লাস্ট সময় যে কথাটা বলতেছে যে ভাই বাড়ানো হবে। তো এখন কথা হচ্ছে যে আসলে কি ভাই মালয়েশিয়ার কলিং ভিসার মেয়াদ কি বাড়ানো হয়েছে কিনা। ভাই দেখেন, আপনারা শুধু এজেন্সির মুখ থেকে শুনেই মানে বিশ্বাস করে নেবেন না যে মালয়েশিয়ার কলিং ভিসার যে প্লান্টেশনের সাইটটা তার মেয়াদ বাড়ানো হয়েছে কিনা। আপনারা নিউজগুলোতে ফোকাস রাখবেন, যেটা মালয়েশিয়ার ইমিগ্রেশনের ওয়েবসাইট আছে বা বাংলাদেশ হাই কমিশনের ওয়েবসাইটগুলো আছে। যদি কষ্ট করেন ওইখানে যদি একটু ঘোরাঘুরি করেন বা একটু রিচার্জ করেন, খোঁজ খবর নেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই বিষয়ে একটু মানে ভালো মতো জানতে পারবেন। আর তারপরে যদি কেউ এখান পর্যন্ত গিয়ে যদি আপনারা যাচাই বাছাই করতে না পারেন, সেক্ষেত্রে যদি আপনাদের Malaysia তে কেউ পরিচিত মাধ্যম থাকে তাদের সাথে যোগাযোগ করেন, দেখেন তাদের কাছে কোনো নিউজ আছে কিনা। তো একটা কথা বলি, আমরা নিউজগুলো কোথা থেকে পাই? দেখেন ভাই, আমাদের কাছে কিন্তু দুইটা সার্ভারের কাছ থেকে নিউজ আসে, সেটা হচ্ছে বাংলাদেশের সার্ভার। তো এখানে আমাদের আরেকটা সার্ভার আছে, সেটা হচ্ছে মালয়েশিয়ার সার্ভার। তো Malaysia তে যেহেতু ইনফরমেশন নিয়ে আমরা ঘাটাঘাটি করি, সেক্ষেত্রে যদি কোনো ইনফরমেশন আসে বা ওইরকম কোনো যদি লিক হয়, সেক্ষেত্রে মালয়েশিয়ার পোর্টাল চ্যানেলগুলোতে কিন্তু দেখানো হয় এবং মালয়েশিয়ার ওয়েবসাইটগুলোতে দেখানো হয়। তো যেহেতু কলিং ভিসা নিয়ে আলোচনা করি সব সর্বদা সময় মালয়েশিয়ার ভিসা সম্পর্কে, তো চেষ্টা করি সেখানে ফোকাস রাখার জন্য। এরপরও কমেন্টে এসে বলতেছেন ভাই অন্যের ভিডিও কপি করি, কিছু জানি না। তো তাদেরকে বলি ভাই আপনার আপনারা যদি মনে করেন আমি কিছু জানি না, সেক্ষেত্রে আপনারা ভাবতে পারেন, বাট একটা কথা ধারণা করেন, যারা এখানে আছে তারা হয়তো আপনাদের থেকে কিছু আপডেটটা বেশি জানে, কারণ তাদের কাছে দুইটা সার্ভারের নিউজে কিন্তু তারা পেয়ে থাকে। তো এখন কথা হচ্ছে যে ভাই আসলে কি মেয়াদ বাড়ানো হয়েছে কিনা, এজেন্সিরা কেন এই কথাগুলো বলতেছে, আমি আপনাদেরকে এটা ক্লিয়ার করি। এজেন্সিরা এই কথাগুলো বলার একটাই কারণ, তারা যেহেতু আপনাদেরকে মেডিকেল করছে, সেক্ষেত্রে কিন্তু তারা তারা টাকাও নিচ্ছে আপনাদের কাছ থেকে, কারো কাছে এক লাখ, কারো কাছ থেকে পনেরো মানে পঞ্চাশ হাজার টাকার মতো। তো যদি এখন তারা আপনাদেরকে আশা দিয়ে না রাখে, সেক্ষেত্রে কিন্তু আপনারা টাকার জন্য চাপ দিতে পারেন। তো আপনাদের প্রশ্ন যেটা বরাবরের মতো থাকে ভাই, আসলে কি বাড়ানো হবে কিনা? ভাই দেখেন, এটা তো মানে সময় বলতে পারে, আমি বললাম আর বাড়িয়ে দিবে এমন কিছু না, বা আরো অনেক ইউটিউব চ্যানেল বলতে পারে যে ভাই আসলে কলিং ভিসার মেয়াদ বাড়ানো হবে। ভাই এটা সত্য সত্যটুকু মানে সতটুকু কতটুকু সেটা আমি যদি আপনাদেরকে বলি, অবশ্যই বাড়ানো হতে পারে, যেহেতু আঠারো হাজার কর্মীদেরকে বন্ধ করার আগে একটা সুযোগ দিছে, বাট আপনাদেরও দিবে। তো এখন কথা হচ্ছে যে ভাই রিসেন্টলি যদি আমার কলিং ভিসার মেয়াদটা যদি বাড়ানো মানে Calling paper এসে পড়ে, সেক্ষেত্রে কি আমি Malaysia তে আসতে পারবো কিনা? তো এই বিষয়ে আমি এর পরে একটা ভিডিও তৈরি করব। তো ওইখানে আমি আপনাদেরকে আলোচনা করব যে মালয়েশিয়ার কলিং ভিসা যদি আপনার এখন বের হয়, সেক্ষেত্রে কি আপনি Malaysia তে আসতে পারবেন, বা এই ভিসা আসতে কতদিনের মতো সময় লাগে। জাস্ট একটা ধারণা দিই আপনাদেরকে, Malaysia তে যদি আপনার মেডিকেল কনফার্ম হয়, সেক্ষেত্রে যদি আপনার সকল কিছু সার্ভারগুলোর কাজ যদি দ্রুত থাকে, সেক্ষেত্রে দুই থেকে দেড় মাসের মতো প্রসেসিং এর সময় লাগে মালয়েশিয়ার ভিসার।
তারপরে কিন্তু টিকিটের ডেট দিতে দিতে কিন্তু অনেক সময় লাগে, বাট আপনাদের টিকিটের ডেটটা হয়তো একটু দেরি হবে, যেহেতু যদি সময় বাড়ানো হয় সেক্ষেত্রে কিন্তু অনেক কর্মী একসাথে হবে, সেক্ষেত্রে কিন্তু ফ্লাইটও অনেক বুকিং থাকবে, সেক্ষেত্রে লেট হতে পারে। তো আপনারা যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, থাকে না এখন বর্তমানে, বাট আমার ফেসবুক পেজ আছে। তো আপনাদেরকে বলছিলাম যে সবাই ফেসবুক পেজে ফোকাস করেন, যারা আঠারো হাজার কর্মী আছেন তাদেরকেও বলছিলাম যাতে ওইখানে এসে আপনারা আপনাদের মানে মন্তব্যগুলো জানাতে পারেন, আর ওই বিষয়ে যাতে আমিও কন্টেন্ট পেলে আপনাদেরকে আপডেট দিতে পারি। তো অবশ্যই কমেন্ট করবেন বা এস এম এস দিয়ে রাখবেন অথবা কল করে রাখবেন, সেক্ষেত্রে দেখা গেছে আমি ওই বিষয়ে ভিডিওতে আলোচনা করব যাতে আপনাদের হেল্প হয়। তো বরাবরের মতো ভিডিও আমি এখানেই শেষ করব। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।